আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক ভাইদের জানাচ্ছি, আমি মুশফিউল আলম আজাদ, লাখাই উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক কই মাছ। তেগুড়ি ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৮টি বুথের মধ্যে আমার ৮ জন আমাদের ছিল, এজেন্ট ছিল। এজেন্টদেরকে কিছুক্ষণ আগে ভয়ভীতি দেখিয়ে বের করে দিয়ে এখানে জাল ভোট দেওয়া হয়েছে। আমি অনেক দূরে ছিলাম অন্য কেন্দ্রে, এখানে এসে আমি দেখি আমার ৮টি বুথের মধ্যে ৪ জন এজেন্ট আছে, বাকি ৪ জনকে বিতাড়িত করে দিয়েছে। এখানে জাল ভোট, প্রচুর জাল ভোট দেওয়া হয়েছে। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি নির্বাচনকে সুষ্ঠু করার জন্য। আচ্ছা, এখানে আমার এজেন্ট বাইর করছে আমিরুল ইসলাম আলম, আনারস মার্কার প্রার্থী, তার নিজের গ্রাম এবং নিজের হোম সেন্টার, এখান থেকে তাদেরকে বাইর করছে। এবং আমার না, আমি এইমাত্র শুধু আসলাম, এইমাত্র আমি শুধু আসলাম, আইসা আমি ব্যবস্থা নেব। এইমাত্র আমি খবর পাইয়া আমি মোটরসাইকেল এই কেন্দ্রতে আসছি। অন্যান্য কেন্দ্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি বামই সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মারুগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তেগুরিয়া ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিংহগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রতে প্রচুর পরিমাণে জাল ভোট দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে জাল ভোট দেওয়া হচ্ছে।
আপনি কি অভিযোগ কি দিয়েছেন?
আমি মৌখিকভাবে ইউএনওকে বারবার ফোন দিয়েছি এবং আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমার এই মুইরাক ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত যিনি, ওনাকে আমি ফোন দিয়েছি। আমার বামই ইউনিয়নের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ওনাকে আমি ফোন দিয়েছি, কিন্তু আমি খুব প্রতিকার পাইনি।
অন্যান্য প্রার্থীরা অভিযোগ করছে যে আপনার এই করাব ইউনিয়নের বিভিন্ন কেন্দ্রে জাল
না, আমার করাব ইউনিয়নের ২ জন প্রার্থী, আরেকজন প্রার্থীর ২টা কেন্দ্র আছে, এটাতে হয়তো জাল ভোট হতে পারে। আমার নিজস্ব কেন্দ্রতে কোনো জাল ভোট হয় নাই।
এছাড়া আপনার নির্বাচনের যে পরিস্থিতি আপনি দেখছেন, কেমন দেখছেন?
নির্বাচনের পরিস্থিতি ৩ জন প্রার্থী আছে আমার প্রতিদ্বন্দ্বী, মাহফুজুল আলম মাহফুজ, আমিরুল ইসলাম আলম এবং ইকরামুল মজিদ চৌধুরী শাকিল। তাদের নিজস্ব নিজের ৭টা কেন্দ্র, এই ৭টা কেন্দ্রতে দুইজনের দুইটা দুইটা, আরেকজনের ৩টা কেন্দ্র, এই ৭টি কেন্দ্রতে প্রচুর পরিমাণে জাল ভোট দেওয়া হয়েছে। বাকি যত কেন্দ্রগুলো আছে সব কেন্দ্রগুলোতে সুষ্ঠু, সুন্দরভাবে, নিরপেক্ষভাবে Election হচ্ছে এবং সুন্দরভাবে Election চালিয়ে যাচ্ছে সকলে।
আচ্ছা, আপনি যেসব কেন্দ্রগুলোতে অভিযোগ করছেন সেই সব কেন্দ্রগুলোতে আপনার এজেন্ট ছিল না,
এজেন্ট আছে,
এখন আসেনি?
এখনও আছে, শুধু আমার এজেন্ট নাই তেগুড়ি ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। ৪ জনকে আমার বিতাড়িত করে দিয়েছে, আর ৪টা বুথে ৪ জন আছে।
আচ্ছা, আপনি তো অনেকগুলো অভিযোগ করেছেন, রেজাল্টের পর আসলে রেজাল্ট যেটা আসবে সেটাকে আপনি মানবেন নাকি কোনো ধরনের বাধা সৃষ্টি?
রেজাল্ট এখন আমি ৪টার পরে আমি বলতে পারবো, ৪টার পরে বলতে পারবো। আমি যে অভিযোগগুলো দিছি, এখানে আপনারা একটা কেন্দ্রতে আছেন, এই কেন্দ্রের অবস্থা আপনারা দেখছেন, লাঠি ফিকল সহ কেন্দ্রের কাছাকাছি আসছে, এটা আপনারা দেখছেন। আর বাকি কেন্দ্রগুলো আপনারা যারা আছেন সাংবাদিক বন্ধুরা, তারা দেখেন, দেখার পরে আপনারা চিন্তা করেন। রেজাল্ট ইনশাল্লাহ জনগণ আমার পক্ষে আছে। আমি আশা করি জনগণ আমাকে ভালোবেসেই লাখাইয়ের উন্নয়নের সাথে আমাকে ভোট দেবে।
না, আমি সেটা বলিনি, আমি বলছি আপনার তো অনেকগুলো অভিযোগ আছে, এখন রেজাল্ট যদি আপনার বিপক্ষে যায় সেক্ষেত্রে আপনি রেজাল্টকে মেনে নেবেন?
ঠিক, এটা আমি ৪টার পরে বলবো, চারটার পরে আমি বলবো রেজাল্টের কি অবস্থা হবে। চারটার পর স্যার আমি বলতে পারবো না, চারটা হইলে পর।
ঠিক আছে, ঠিক আছে।